আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আজ চলে আসছি কি পাকিস্তানি শোরুমে। আলহামদুলিল্লাহ এত পরিমাণের পাকিস্তানি ড্রেস এই শোরুমটা, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো আগামীকাল কিন্তু রোজ রবিবার পাকিস্তানি শোরুমে দেখেন বিশাল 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 ডিসকাউন্ট অফারে ইউনিক একবারে স্পেশাল স্পেশাল কালেকশন গুলো, যেটা আগামীকাল পাকিস্তানি শোরুমে একটা মেলা বাজার যাবে, যেটা আপনাকে কল্পনা করতে পারবেন। আগামীকাল একটা মেলার জন্য কিন্তু আমরা প্রস্তুত নিচ্ছি। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন যে পাকিস্তানি শোরুমে আগামীকালকে আপনার 2000-1500 টাকা একটা বিশাল মেলা বাজার যাবে। যে এত পরিমাণের ড্রেস, এত কালেকশন, এত সস্তায়, তা আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এত ইউনিক ড্রেস যে পাকিস্তানি এখানে রয়েছে রেডি ড্রেস, যেগুলো প্রাইস আপনারা 3500, 3000, 4000, 2500 টাকা পেয়ে যাবেন। আর লাক্সারি ড্রেসের তো কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। এত পরিমাণের এত জোস ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখুন না আলহামদুলিল্লাহ ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট আজকে কিন্তু চলে আসছে। তো আমি আবারও বলছি, যারা আপনারা আগামীকাল পাকিস্তানি শোরুমে কেনাকাটা করতে আসতে চাচ্ছেন চলে আসুন। প্লাস অনলাইনেও আপনারা পারচেজ করতে পারবেন। যে এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস, এত সস্তা, এত ভালো মানের ড্রেস কিভাবে সম্ভব? আর এত পরিমাণে কালেকশন আমাদের পাকিস্তানি শোরুমে। এখানে কিন্তু রেডি ড্রেসের মানে একটা বিশাল সমাহার রয়েছে, যেখানে পাচ্ছেন আপনারা 2000, 2500, 2200, 3000, 3200, 3500 টাকার ইউনিক ইউনিক কালেকশন গুলো। চলে আসলাম আমাদের রেডি ড্রেসের শোরুমটায়। আগামীকালকের জন্য কিন্তু ফুল প্রিপেড প্রস্তুত। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের এই রেডি ড্রেসের শোরুমটায়। যে এত পরিমাণে কালেকশন, শোরুমে কি কালেকশন রাখার জায়গা নেই, আর একবারে বাহিরে ভিতরে, প্লাস তার সাথে কিন্তু 250 এবং 350 টাকার শাড়ি কালেকশন কি আগামীকালকে চলবে ইনশাল্লাহ। চলে আসুন আপনারা আমাদের এই শোরুমটায়। ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের ইন্ডিয়ান যে দিল্লি বুটিক্সের শোরুমটা আছে, এই শোরুমটা কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন, আজকেও নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আপনি বলবো আপনাদেরকে, আমাদের যে অফিসের সামনে, মানে আমাদের চারতলা যে অফিস শোরুমের সামনে যে চারটা শোরুমে এত নতুন ড্রেস, এত কালেকশন, যেটা অবাক হয়ে যাবেন। তো ইনশাল্লাহ চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমার সাথে, কেউ কিন্তু মিস করবেন না। এবং সেই ভাইরাল ড্রেস, ট্রাক ভর্তি শিপম্যান, জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন কটন 900 টাকায় আগামীকাল ইনশাল্লাহ চলে আসুন সকাল সকাল। তো ইনশাল্লাহ আমাদের এই শোরুমটা রয়েছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন। আগামীকাল চলে আসুন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের দুইটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুম রয়েছে, একটা পাকিস্তানি শোরুম রয়েছে, একটা রেডি শোরুম রয়েছে। ইনশাল্লাহ একটা মেলা বানানো যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।